দেখছেন তো পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। বাঁধাকপি দিয়ে যে এত সুন্দর পকোড়া বানানো যায় তা আপনারা বাড়িতে তৈরি করে না দেখলে বুঝতে পারবেন না।
কত মুচমুচে হয়েছে পকোড়াটা।
যখনই হালকা কিছু খেতে ইচ্ছা হবে ঝটপট এইভাবে বাঁধাকপি দিয়ে পকোড়া বানিয়ে নেবেন। আর এইভাবে যদি বাঁধাকপি দিয়ে পকোড়া বানিয়ে দেন তো সবাই আপনার প্রশংসা করবে আর আপনার কাছে রেসিপি চাইবে। তো আজকে আমি বাঁধাকপির পকোড়া বানাবার জন্য এখানে আমি বাঁধাকপি নিয়েছি। তো বাঁধাকপিগুলোকে আমি একেবারে মিহি মিহি করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর আমি এখানে প্রায় 250 গ্রাম বাঁধাকপি নিয়েছি, তো আপনারা কম বেশি নিয়ে নিতে পারেন। তো এখানে আমি 1 চামচ লবণ দিয়ে নেব। তো লবণটা দিয়ে নিয়েছি। তো লবণটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই যে আমি লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
লবণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো আমি 10 মিনিট সাইডে রেখে দেবো। বাঁধাকপিগুলোতে লবণ মাখিয়ে রাখা 10 মিনিট হয়ে গেছে। আর দেখছেন তো বাঁধাকপিগুলো অনেকটাই নরম হয়ে গেছে।
বাঁধাকপিগুলোকে আমি শুকনো করে চিপে নেব। আর এভাবে শুকনো করে চিপে নেবেন তাহলে বাঁধাকপির পকোড়াটা অনেক মুচমুচে হবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কেননা আপনাদের একটা লাইক কমেন্টই আমাকে ভিডিও করতে মোটিভেট করবে। আর এই যে আমি শুকনো করে চিপে নিয়েছি, তো বাকিগুলো একই রকম করে চিপে নেব। আর দেখছেন তো কতটা পানি বার হচ্ছে।
একই রকম করে বাকি বাঁধাকপিগুলো আমি চিপে নিয়েছি। আর দেখছেন তো কতটা পানিগুলো বার হয়েছে। আর এরকম পানি যদি থেকে যায় তো বাঁধাকপির পকোড়াটা একটুকু মুচমুচে হবে না। বাঁধাকপিগুলো আমি ঝোরালো করে নেব।
তো এই যে আমি বাঁধাকপিগুলোকে ঝোরালো করে নিয়েছি। তো এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, তো দিয়ে নেব। আর এখানে আমি একটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, তো এটাও দিয়ে নেব। আর এখানে কিছুটা ধনের পাতা কুচি করে নিয়েছি, তো এটাও দিয়ে নেব। আর এখানে আমি 1 চামচ গোটা জিরে নিয়েছি, তো এটাও দিয়ে নেব। আর এখানে আমি 1 চামচ আদা রসুনের পেস্ট নিয়েছি, এটাও দিয়ে নেব। তো এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে নেবো। আর লবণটা বুঝে ব্যবহার করবেন, কেননা আমি প্রথমে লবণ ব্যবহার করেছি। আর এখানে হাফ চামচ বিট লবণ দিয়ে নেবো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে নেবো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে নেবো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে নেবো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে নেবো, 1 চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে নেবো। তো ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। আর এখানে আমি দুটো ম্যাগি মশলা নিয়েছি, তো এটাও দিয়ে নেবো। আর এখানে আমি 2 চামচ চালের গুঁড়া নিয়েছি, তো দিয়ে নেবো। চালের গুঁড়োটা দিয়ে নেবেন, তাহলে অনেক মুচমুচে হবে। আর এখানে আমি 3 চামচ বেসন নিয়েছি, তো বেসনটা দিয়ে নেব। বেসনগুলো আমি দিয়ে নিয়েছি, তো খুব ভালো করে মেখে নেবো। আর এখানে খুব বেশি বেসন ব্যবহার করার প্রয়োজন নাই। তো এই যে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। আর 3 চামচ বেসন আমার পারফেক্ট হয়েছে, যে শেপ দেওয়া যাচ্ছে। তো আমি বাঁধাকপির পকোড়াগুলো ভেজে নেব। বাঁধাকপির পকোড়া ভাজার জন্য আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর পরিমাণ মতো সাদা তেল দিয়ে নিয়েছি। তো তেলটা আমার গরম হয়ে গেছে, তো আমি ডাইরেক্টলি একটা একটা করে নেব। আর এভাবে চ্যাপটা চ্যাপটা করে আমি দিয়ে নেব। বাঁধাকপিগুলো মেখে নেওয়ার পরে খুব বেশি সময় নিয়ে রাখা যাবে না, তো আমি একটা একটা করে দিয়ে নিয়েছি। তো উল্টে পাল্টে পকোড়াগুলো আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তো পকোড়াগুলো আমার এক সাইড হয়ে গেছে, তো আমি উল্টে নেব। আর এভাবে উল্টে পাল্টে পকোড়াগুলো ভেজে নেবেন। আর চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নেবেন, নইলে এটা উপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো আমি উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, তো তুলে নেব। আর দেখছেন তো বাঁধাকপির পকোড়াগুলো কত সুন্দর হয়েছে আর কত লোভনীয়। তো একই রকম করে আমি বাকি পকোড়াগুলো ভেজে নেব। তো একই রকম করে বাকি পকোড়াগুলো ভেজে নিয়েছি আর একটা প্লেটে তুলে নিয়েছি। আর দেখছেন তো বাঁধাকপি পকোড়াগুলো কত সুন্দর হয়েছে।
কত মুচমুচে হয়েছে পকোড়াটা। তো পকোড়াগুলো আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি, আর দেখছেন তো পকোড়ার ভিতরটা কত সুন্দর হয়েছে। তো আমার এই বাঁধাকপির পকোড়ার রেসিপিটা যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কেননা যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে।